এটা বেশ অদ্ভুত একটা ব্যাপার যে পশ্চিমবঙ্গে চারটে বিধানসভায় উপনির্বাচন রয়েছে দুদিন পরেই, কিন্তু সেই নিয়ে কোথাও যেন খুব একটা কোনো উচ্চবাচ্য হচ্ছে না, কারুরই কোনো তাপ উত্তাপ নেই, কারুর ছেড়ে দিন আমি কোনো উচ্চবাচ্য করছি না, কিন্তু এটা একেবারেই ঠিক নয়। হ্যাঁ, এই উপনির্বাচনের ফলাফলগুলো থেকে খুব সাংঘাতিক বড় বড় জিনিস হয়তো বোঝা যাবে না, খুব বড় কোনো সমীকরণ সামনে উঠে আসবে না, কিন্তু অনেকগুলো ছোট ছোট বিষয় এখান থেকে বোঝার আছে। এই উপনির্বাচনগুলোকে না অনেকটা ওই রকম ভাবে ট্রিট করা হচ্ছে যেন আমার ভাইয়ের বন্ধুর ভাইয়ের জন্মদিনে আমাকে নেমন্তন্ন করা হয়েছে, বা আমার ছোট দাদুর বড় মেয়ের শ্রাদ্ধতে নেমন্তন্ন করা হয়েছে, আমি জানি নেমন্তন্ন, কিন্তু উপনির্বাচন তো কি হবে কি হবে না, না এইভাবে ভাবা উচিত নয়, থামা যাক। তার কারণ এখান থেকে বেশ কিছু জিনিস বোঝার মতো রয়েছে। দেখুন, দু হাজার চব্বিশে এই যে লোকসভা নির্বাচনের ফলাফল বেরিয়েছে, পশ্চিমবঙ্গে তৃণমূল এত ভালো ফলাফল করেছে, তারা জিতেছে, এইটাই কি দু হাজার ছাব্বিশে বজায় থাকতে চলেছে? এই একই ছবি কি আমরা দু হাজার ছাব্বিশে দেখতে পাবো, নাকি সেখানে অন্যরকম কিছু দেখা যেতে পারে? তৃণমূল কংগ্রেসের ভেতরকার কোনো অস্বস্তি কি বেরিয়ে আসতে পারে? কিংবা বিজেপি এই যে দু হাজার চব্বিশে যতটা মাটি হারিয়েছে পশ্চিমবঙ্গে, দু হাজার ছাব্বিশে কি আরো বেশি মাটি হারানোর পরিস্থিতি তাদের জন্য তৈরি হচ্ছে? এই রকম বেশ কিছু প্রশ্নের উত্তর কিন্তু এই উপনির্বাচনগুলোর ফলাফল থেকে আমরা পেতে পারি, এই ইঙ্গিতগুলো আমরা পেতে পারি। চারটে বিধানসভায় উপনির্বাচন রয়েছে, কি কি? মানিকতলা, বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ। এবার এই চারটে বিধানসভা কেন্দ্রে আপনি যদি লোকসভা নির্বাচনের নিরিখে দেখেন তাহলে দেখা যাচ্ছে মানিকতলায় তৃণমূল কংগ্রেস প্রায় সাড়ে তিন হাজার ভোটে এগিয়েছিল, আর বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ তিনটে জায়গাতেই বিজেপি এগিয়েছিল। বাগদায় এগিয়েছিল কুড়ি হাজার ভোটে, আর রানাঘাট দক্ষিণে বিজেপি এগিয়েছিল ছত্রিশ হাজার ভোটে এবং রায়গঞ্জে বিজেপি এগিয়েছিল ছেচল্লিশ হাজার ভোটে। এবার এইখান থেকে আপনি তাহলে দুটো বিষয় বুঝতে পারছেন। এক হচ্ছে মানিকতলায় তৃণমূল কংগ্রেস এগিয়েছিল সাড়ে তিন হাজার ভোটে, তাদের যদি মানিকতলা জিততে হয় এই উপনির্বাচনে তাদের মার্জিন বাড়াতে হবে। সাড়ে তিন হাজারটা কোনো কমফোর্টেবল মার্জিন নয়, তাহলে অন্তত মিনিমাম অন্তত পক্ষে দশ থেকে পনেরো হাজার মার্জিন তাদের বাড়াতে হবে, আর ম্যাক্সিমামের তো কোনো লিমিটই নেই। তো এই জায়গাতে তারা যদি জেতেন তাহলে সেটা তাদের জন্য ভালো, কিন্তু সম্মানজনক জয় তাদের আসবে যদি তারা মার্জিন এখানে বাড়াতে পারেন। আর বিজেপির ক্ষেত্রে বলা যেতে পারে এই উপনির্বাচনটা ম্যাক্সিমামই হচ্ছে তাদের নিজেদের হোম গ্রাউন্ড ডিফেন্ড করার লড়াই। কারণ দেখুন, বিজেপি লোকসভা নির্বাচনের নিরিখে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের নিরিখে দেখা যাচ্ছে তিনটে জায়গায় এগিয়েছিল, যেখানে মিনিমাম মার্জিন বিজেপির কুড়ি হাজার, ম্যাক্সিমাম মার্জিন ছেচল্লিশ হাজার। তার মানে আপনি যদি ধরে নেন যে উপনির্বাচনে দশ হাজার vote সুইং হবে, দশ হাজার vote এদিক থেকে ওদিকে যাবে, তাহলেও কিন্তু বিজেপির জেতার পরিস্থিতি থাকছে। হ্যাঁ, এখানে আপনি বলতে পারেন যে উপনির্বাচনে সাধারণত শাসক দলের দাপট থাকে, কিন্তু তারপরেও এখানে অনেকগুলো ফ্যাক্টর রয়েছে। এক হচ্ছে দেখা যাচ্ছে বিজেপির একটা ভালো মার্জিন রয়েছে, সেটা বিজেপিকে ধরে রাখতে হবে, হোম গ্রাউন্ড ডিফেন্ড করতে হবে, ভালোভাবে লড়াই দিতে হবে।
মতুয়া গড়ে নির্বাচন হচ্ছে, যে গড়ে বিজেপি কিন্তু শেষ কয়েক বছরে ভালো ফলাফল করেছে, তো সেই জায়গা তাদের ধরে রাখতে হবে। কিন্তু যদি দেখা যায় যে বিজেপি সেটা ধরে রাখতে পারছে না, যদি দেখা যায় যে অন্তত দুটো আসনও বিজেপি ধরে রাখতে পারছে না, দুটো আসনেও বিজেপি জিততে পারছে না, তাহলে দু হাজার ছাব্বিশের আগে কিন্তু বিজেপির জন্য ডেফিনেটলি এটা একটা অশনি সংকেত নিয়ে আসবে। এবং এই মতুয়াগড়ও যদি বিজেপি দেখা যায় এখন রক্ষা করতে পারছে না, তাহলে দু হাজার ছাব্বিশে তারা শুধুমাত্র লড়াইতে নামার আগে উত্তরবঙ্গকে নিজেদের গড় হিসেবে বলতে পারবে এবং সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস থাবা বসাতে শুরু করে দিয়েছে, মনে রাখতে হবে। মানিকতলায় এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে উপনির্বাচনে দাঁড়াচ্ছেন প্রয়াত তৃণমূল কংগ্রেসের নেতা সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। এবং এইবারে পশ্চিমবঙ্গে আমরা দেখেছি শহরাঞ্চলে পুরসভা এলাকাগুলোতে তৃণমূলের vote কমেছে, বিজেপি কিন্তু সেখানে আস্তে আস্তে ঢুকতে শুরু করেছে, বিজেপির vote পার্সেন্টেজ সেখানে বেড়েছে। এবার এইটা ডেফিনেটলি মমতা বন্দ্যোপাধ্যায়কেও যথেষ্ট কিন্তু খেপিয়ে দিয়েছে, তিনি রেগে গেছেন। এবং তারই সঙ্গে আমরা দেখেছি যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কলকাতায় জেতানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মাঠে নামতে হয়েছে, যেটা অদ্ভুত, তার কারণ এগুলো একদম তৃণমূল কংগ্রেসের গড় হিসেবে পরিচিত। তো এই সমস্ত ফলাফল সামনে আসার পর নানা রকম উদ্যোগ সামনে এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ফুটপাত খালি করার কথা বলেছেন, হকারদের তুলে দেওয়া হবে, বেআইনিভাবে কেউ বসতে পারবেন না, সবাই যাতে সঠিকভাবে চলাচল করতে পারেন সেই ব্যবস্থা করা হবে, এই সমস্ত জায়গায় যে সরকারি জমি দখল হয়ে যাবে সেগুলোকে আটকানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত তৎপর হয়েছেন। তারই সঙ্গে মানিকতলার সেই ঘটনার কথাও আপনাদের নিশ্চয়ই মনে আছে, একটা আবাসনের মধ্যে ডিজে বাজানো হয়েছে, বাইক বাহিনী ঢুকে তাণ্ডব করেছে, এই সমস্ত কিছুতে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করেছেন, রেগে গেছেন, তিনি ক্ষমা চাওয়ার জন্য প্রতিনিধি পাঠিয়েছেন। এবার এই যে সমস্ত কিছু করা হয়েছে তার ফল কতটা পাওয়া যাচ্ছে, তার জন্য মানুষের সেখানে অন্যরকম চিন্তা ভাবনা হচ্ছে কিনা সেটাই দেখা যাবে উপনির্বাচনের ফলাফলে। দেখুন, সুপ্তি পাণ্ডে চেনা মুখ, তিনি যদি তৃণমূল কংগ্রেসের হয়ে মানিকতলায় যেতেন তাকে কিন্তু একটা সম্মানজনক মার্জিনে জিততে হবে। সাড়ে তিন হাজারটা তার জন্য খুব সম্মানজনক মার্জিন হবে না, তৃণমূলের জন্য খুব সম্মানজনক মার্জিন হবে না, অতএব তাদের এখানে মার্জিন বাড়াতে হবে। শহুরে ভোটাররা অন্যরকম কিছু ভাবনা চিন্তা করছেন, বিজেপির দিকেই তারা যাচ্ছেন আরো বেশি করে, নাকি তারা আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ফিরে আসছেন, সেটার কিন্তু ছোটখাটো হলেও একটা ইঙ্গিত পাওয়া যাবে এই উপনির্বাচনে। এই মুহূর্তে বঙ্গ বিজেপিকে যদি কোনো কিছু নিয়ে চিন্তা করতে হয় তাহলে সেটা হচ্ছে তাদের সংগঠন, বিশেষ করে বাগদা, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণে বিজেপির সাংগঠনিক কাজকর্ম, সাংগঠনিক পরিকাঠামো এবং ল্যাক অফ ওভারসাইট যাতে না হয় সেটা কিন্তু তাদের দেখতে হবে। দেখুন, লোকসভা নির্বাচনের সময় বঙ্গ বিজেপি কেন্দ্রীয় বিজেপির প্রচুর সাহায্য পেয়েছে, ম্যাসিভ সাহায্য, সেখান থেকে অর্থ সাহায্য করা হয়েছে, বড় বড় নেতারা এসে ক্যাম্পেইন করেছেন পশ্চিমবঙ্গের প্রার্থীদের জন্য, narendra modi স্বয়ং এসে ক্যাম্পেইন করেছেন। এবার উপনির্বাচনে কিন্তু সেটা হবে না, বঙ্গ বিজেপিকে এটা কিন্তু বলা যেতে পারে একা লড়ে নিতে হবে। একটা উপনির্বাচনের জন্য কিন্তু কেন্দ্রীয় বিজেপির এত সাহায্য বঙ্গ বিজেপি পাবে না। এবার এখানে তারা যদি মনে করেন যে মতুয়া গড় আমাদেরই তো vote, আমাদেরই তো গড়, আমরা ঠিক এখানে বের করে নিয়ে চলে যাব, সেটা ভেবে তারা বসে থাকলে হবে না, কারণ তৃণমূলের তরফ থেকেও কাউন্টার করার জন্য সমস্ত পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। যেমন আপনি যদি রানাঘাট দক্ষিণের দিকে তাকান, সেখানে এবার তৃণমূলের তরফ থেকে প্রার্থী করা হয়েছে মুকুটমণি অধিকারীকে, যিনি নিজে মতুয়া সম্প্রদায়ের অত্যন্ত চেনা একজন মুখ হিসেবে পরিচিত। এইখানে বিজেপির তরফ থেকে প্রার্থী করা হয়েছে মনোজ কুমার বিশ্বাসকে।
আগের বার মুকুটমণি অধিকারী বিজেপির প্রার্থী ছিলেন, তিনি এবার তৃণমূলে চলে গেছেন। তৃণমূলের তরফ থেকে লোকসভা নির্বাচনেও তাকে প্রার্থী করা হয়েছিল, তিনি পরাজিত হয়েছেন, বিধানসভায় আবারও তাকে প্রার্থী করা হয়েছে। তৃণমূলের জন্য এই লড়াইটা খুব সহজ এমনটা কিন্তু বলা যায় না। তাই বলে বিজেপি যদি হাত পা ছেড়ে দিয়ে বসে থাকে তাহলে তো যা হওয়ার তাই হবে। তারই সঙ্গে আপনি যদি চলে আসেন বাগদায়, এখানে কিন্তু দেখার মতো লড়াই। তার কারণ এইবার তৃণমূলের তরফ থেকে এখানে কাকে প্রার্থী করা হয়েছে? প্রয়াত তৃণমূল কংগ্রেসের সাংসদ কপিল কৃষ্ণ ঠাকুরের ছোট মেয়ে এবং প্রয়াত বীণাপাণি দেবীর নাতনি মধুপর্ণা ঠাকুরকে কিন্তু তৃণমূলের প্রার্থী করা হয়েছে এবার এখানে। এবং এখানে বিজেপির তরফ থেকে দাঁড় করানো হয়েছে বিনয় কুমার বিশ্বাসকে, যিনি মতুয়া সম্প্রদায়ের মুখ, কিন্তু তিনি কিন্তু ঠাকুর বাড়ির কেউ নন, ঠাকুর বাড়ির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। অর্থাৎ নানা রকম কাউন্টার কিন্তু এখানে চলছে। এবার অবশ্যই এই জায়গাতে শান্তনু ঠাকুরের উপস্থিতি দেখতে পাওয়া যাবে। শান্তনু ঠাকুরকে তার ওয়েটটা পুল করতে হবে, তাকে মন্ত্রিত্বও দিয়েছে বিজেপি, অতএব তাকে কিন্তু এখানে নির্বাচন টানতে হবে, নিজের হোম গ্রাউন্ডকে ডিফেন্ড করতে হবে। কিন্তু এবারের উপনির্বাচন সব থেকে বেশি যাকে টানতে হবে তার নাম শুভেন্দু অধিকারী। আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের সময় এই নিয়ে প্রচুর কথা হয়েছে যে বঙ্গ বিজেপির প্রার্থী নির্বাচন থেকে শুরু করে ইস্যু নির্বাচন, কোন কোন বিষয়ে সব থেকে বেশি শাসক দলকে আক্রমণ করা হবে পশ্চিমবঙ্গে, সেই সমস্ত কিছু ঠিক করার দায়িত্বে যিনি ছিলেন তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী। যদিও লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পরে তিনি নিজে সেটা নস্যাৎ করে দিয়েছেন যে তিনি মোটেই এইসব দায়িত্বে ছিলেন না। এমনকি এই কথাও বলা হয়েছে যে হ্যাঁ, আসন সংখ্যা বঙ্গ বিজেপির কমেছে কিন্তু vote বেড়েছে, অতএব এটা আমাদের নৈতিক জয়। এবার এই নৈতিক জয়ের ইতিহাস তো পশ্চিমবঙ্গে আপনি দেখুন প্রচুর রয়েছে, আমরা এর আগে বহুবার দেখেছি। এবারেও কিন্তু আপনি দেখুন বঙ্গ বিজেপির নেতাদের দিকে যদি আপনি তাকান, দিলীপ ঘোষ প্রায় নিখোঁজ বললেই চলে, সুকান্ত মজুমদার ব্যস্ত, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের জায়গায় নতুন করে কে হবেন সেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে না, ঘোষণা করা হয়নি। তো এই মুহূর্তে টানাটানি করার মতো একজনই পড়ে রয়েছেন, তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী। তাকে বিভিন্ন জায়গায় যেতে হবে, প্রচার করতে হবে, উপনির্বাচন টানতে হবে। যদিও সবকিছু হয়ে যাওয়ার পর, ফলাফল বেরোনোর পরে তার দায়টা কার ওপরে গিয়ে বর্তাবে, মানে এই উপনির্বাচনে বিজেপির ফলাফলের দায় কার ওপর বর্তাবে সেটা অবশ্যই নির্ভর করবে বঙ্গ বিজেপির ফলাফল কেমন হচ্ছে তার উপরে। কিন্তু মোদ্দা কথা হচ্ছে শুভেন্দু অধিকারীকে কিন্তু টানতে হবে এই উপনির্বাচন, তিনি পড়ে রয়েছেন টানার মতো। এবং এখানে আপনি খেয়াল করে দেখবেন এই উপনির্বাচনে যেরকম narendra modi নেই, তেমনই কিন্তু উপনির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ও নেই। এটা মোটামুটি যে যে এলাকার নির্বাচন সেই এলাকায় বুঝে নিতে হবে, একদম সংগঠনের লড়াই, রাজ্য তৃণমূল কংগ্রেস বনাম রাজ্য বিজেপি, এরকম একটা লড়াই, সংগঠনের লড়াই। কিন্তু ব্যাপারটা হচ্ছে শুভেন্দু অধিকারীর কাছে সেই লাক্সারিটা নেই যে তিনি বলবেন যে যার যার নিজের জায়গায় নির্বাচন হচ্ছে সেখানে তোমরা বুঝে নাও, সব জায়গায় আমি গিয়ে প্রচার করতে পারবো না, আমি গিয়ে সব জায়গা টানতে পারবো না, স্থানীয় যে বিজেপি নেতৃত্ব রয়েছে তারা নিজেরা টেনে নেবেন। এই জায়গা কিন্তু শুভেন্দু অধিকারী নেই।
একদম শেষে একটা ছোট্ট করে রিক্যাপ করে দিই। দশই জুলাই উপনির্বাচন রয়েছে, আগেই বলেছি চারটে জায়গায়। এর মধ্যে মানিকতলায় দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস জিতেছিল, কিন্তু মানিকতলায় বিধায়ক হয়েছিলেন যিনি সাধন পাণ্ডে, তিনি প্রয়াত হয়েছেন, তাই সেই জায়গায় উপনির্বাচন হচ্ছে। বাকি তিনটি জায়গা অর্থাৎ রায়গঞ্জ, বাগদা এবং রানাঘাট দক্ষিণ, এই তিনটে জায়গায় যারা জিতেছিলেন, বিজেপির প্রার্থী হিসেবে যারা জিতেছিলেন, কৃষ্ণ কল্যাণী, বিশ্বজিৎ দাস এবং মুকুটমণি অধিকারী, তারা সব বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে চলে গেছেন। সেই কারণে সেখানে এখন আবার উপনির্বাচন করতে হচ্ছে। আচ্ছা, মানিকতলায় তৃণমূল প্রার্থীর কথা আগেই বলেছি, মানিকতলায় কিন্তু বিজেপির প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছেন কল্যাণ চৌবে। রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী দাঁড়াচ্ছেন তৃণমূলের প্রার্থী হয়ে, তৃণমূলের তরফ থেকে লোকসভা নির্বাচনেও তিনি দাঁড়িয়েছিলেন, কিন্তু তিনি বিজেপির কাছে পরাজিত হয়েছেন। তো রায়গঞ্জে এবারে উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী হচ্ছেন কৃষ্ণ কল্যাণী এবং রায়গঞ্জে বিজেপির প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছেন মানস ঘোষ। আজকের পর্ব এখানেই শেষ করলাম। এই পর্ব সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।